হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছো, আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ শুরু করেছি তোমাদেরকে আবার সঙ্গে নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমিও তোমাদের আশীর্বাদে, আমার পরিবারে তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদেরকে নিয়ে আবার নতুন ব্লগ শুরু করলাম। তো তোমরা প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখো। তো বন্ধুরা, নতুন বন্ধুরাকে প্রণাম জানাচ্ছি, পুরান বন্ধুরাকেও প্রণাম জানাচ্ছি। তো তোমরা আশা করি ভালো আছো। তো আশা করি তোমরা খুবই ভালো আছো। তো শুরু করলাম ব্লগ। তো দেখো, ঘুমতে উঠে শুরু করলাম সংসারের কাজ।
তো তোমাদেরকে শেয়ার করব। তো দেখো, এখানে বাসনপত্র ধুয়ে নিলাম, একটু বাসনটি, আর ওখানে বাসনগুলি ধুয়ে তো ভাবলাম মুখটা ধুয়ে নিই। তো বাসি মুখ তো অনেকক্ষণ রাখা ভালো না অ্যাকচুয়ালি। আর দেখো, এখানে মুখটা ধুয়ে এখন টিফিন খাবো। চা টিফিন খেয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা ফুল ব্লগটা তোমরা দেখো, আর তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবে। ভালো বৌদি হতে গেলে ভালো রান্না করতে লাগে। ভালো বৌদি হতে গেলে চোখ দুটো খুলে রাখবে, কান দুটো খুলে রাখবে, কিছু বলবে না। ওটাও ওই বাস্তবে এই সংসারে নিয়ম, জানো। ওটা আমার কাছে তো হয়েছে, আমার কাছে তো হয়েছে। এটা তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি তোমাদের কাছে সবগুলো শেয়ার না করতে আমার ভালো লাগে না, তাই আমি ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। যা মনে দুঃখ, যা প্রশ্ন আসে তোমাদের কাছে সবগুলো শেয়ার করি। আশা করি তোমাদের কীরকম লাগবো আমি জানি না। অনেকে আবার বাজে কমেন্ট করবে, আবার অনেকে আবার খুব ভালো ভালো কমেন্ট করে। ভালো লাগে আমার দেখতে, ভালো লাগে, পড়তেও ভালো লাগে। অ্যাকচুয়ালি তোমরা যেভাবে কমেন্টগুলো করো আমাকে খুব ভালো লাগে। একটা দিদিভাই কমেন্ট করেছে, "দিদিভাই তুমি কীরকম আছো?" আমি না ভালো আছি, তো thank you. আর তোমরা অনেক ভিডিও মানে মেসেজের তো আমি কাইটা দিই, তারপরে তোমরা দেখতে পারো না। অনেক মেসেজ আমি ডিলিট করে নিই, আর অনেক তো ডিলিট করে নিই, তো তাই তোমরা দেখতে পাও। তো দেখো, সকাল সকাল চা বিস্কুট খেয়ে ভিডিওটা শুরু করলাম। তোমরা তো জানো আমি দুধের চা খাইতে আমি খুবই ভালো পাই, লিকার চা আমি একদমই ভালো পাই না। দরকার পড়লে আমি না খাইয়া থাকুম, কিন্তু আমি খাই না। আর তোমাদের দাদাভাই না আমাকে মানে কেস কেস করে আমি দুধের চা খাই, কিন্তু আমি নিজে গিয়ে দুধ আনি। তোমাদের দাদাভাই কিন্তু আমার দুধ এনে দেয় না, কিন্তু আজকে আমার কোনো মর্জি জানি আমি আজকে দুধ এনে দিল। তো ঈশানকে নিয়ে গেলো দোকানে, তো ভাবলো, আমি বলে দিয়েছিলাম কি ঈশান দুধ আনিস আমার জন্য, চা খাবো। ঠিক আছে, ও মনে মনে মানলো না, তো দিয়ে দিয়েছে ওকে। তো দুধের চা আমি খুব ভালো, আমি লিকার চা একদম খেতে পারি না। তোমাদের দাদাভাই তো চা খাওয়াই না, মানে আমি খাই, মানে আমাদের ঘরে তো আমি একলা চা খাই না। পরিবারে দেখো, অতিথি এলে সংসারে সব কাজ করে রান্না করে খাওয়াতে লাগে, তোমার সংসারের কাজগুলো করতে, নিজের কাজ করে তারপরে পরিবারকে সবার মন রাখার জন্য তো সব মানে এভরিথিং সব কাজ করা লাগে। আর তুমি যদি রান্না না করে যদি শুয়ে থাকো, দেখা যায় শাশুড়ির আর স্বামীর মন মানে কীরকম, মানে তারা রিলেশনটা। তো গিয়ে যদি তোমার শরীরটা ভালো লাগে না, পড়ে থাকো, তোমার শ্বশুরবাড়ি আত্মীয় এসেছে, তো দেখতে পারবে তার মনটা যদি না করো কীরকম লাগবে স্বামী আর তোমার শাশুড়ি। তো শাশুড়ি তো শাশুড়ি থাকে, মা তো নিজের মা ওই মা ওই থাকে, মা মা ওই থাকে, শাশুড়ি শাশুড়ি থাকে। শাশুড়ি কোনো দিনও বলবে না তুমি শুয়ে থাকো, মা তোমার মা তোমাকে বলবে তোমার শরীরটা ভালো না, তুমি শুয়ে থাকো। তো এটাই পার্থক্য, আর এটাও আমি পার্থক্য করি তোমাদেরকে, যে তোমাদেরকে সে শেয়ার করি। জানো, মা তো মা ওই, শাশুড়ি তো শাশুড়ি। শাশুড়িকে নিজের মা ভাবলে, মা ঠিক আছে, অ্যাকচুয়ালি আমি বলবো না তোমাদের যে মা বলবে না, এই সে বলবে না, কিন্তু শাশুড়ির জায়গায় শাশুড়িকে থাকতে দাও, বৌমার জায়গায় বৌমাওই থাকতে দাও। জানো, আমি নিজের চোখে এরকম মানে পরিস্থিতি আমি দেখেছি, তার জন্য তোমাদেরকে শেয়ার করি। অনেকে আবার বাজে কমেন্ট করবে, কিন্তু কেউ বাজে কমেন্ট করো না। দেখো, আমি রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি, আর রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি, মাছের ঝোল বানাবো আজকে। তোমাদের দাদাভাই কালকে মাছ ধরেছে পুকুর থেকে, ইলিশ মাছ, ইলিশ নয় কি ঝাটকা ইলিশ নাকি আমি জানি না সঠিকও এটা আর কি। তো আজকের ভিডিওটা একটু বড় করে নিলাম, 10 মিনিটের। তোমরা ফুল ব্লগটা দেখো, একটুও না কেটে দেখো, ভালো লাগবে মনে হয়। কিন্তু প্লিজ আমার ভিডিওটা তোমরা ফুল ব্লগটা দেখো, আর তোমরা ভিডিওটা না কেটে দেখো বন্ধুরা। তোমরা না কেটে, আর আমার পরিবার থেকে অনেকেই চলে যাচ্ছ, আমি জানি না তোমরা কি আমার ভিডিও কি কীরকম লাগে কি না, তোমরা একটু কমেন্টে আমার জানাইও, তাহলে আমি বুঝতে পারবো। তার কোনো দুঃখ নয়, যে যেরকম ভালো লাগে সেই ভিডিওটাও তো দেখবে, যে ভালো লাগে দেখবে না। কিন্তু আমার নতুন বন্ধুরা, আমার পুরান বন্ধুরাও আমাকে সাবস্ক্রাইব করে পাশে আমার থাকে, প্রত্যেক দিনই আমার ব্লগ দেখে মেসেজ করে, আমি খুব খুশি। আর আমাকে যারা হিংসে করে তারা তো আমার ব্লগগুলো দেখে না, আমি জানি ব্লগগুলো দেখে না, উল্টা আনসাবস্ক্রাইব করে, প্রত্যেক দিনই একটা একটা করে আনসাবস্ক্রাইব করে। কিন্তু তোমাদেরকে বলেছি না ভিডিওটা দেখতে, আর বারবার সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইবটা করো, আমি চাই না। অ্যাকচুয়ালি তোমরা ভালো লাগে ভিডিওটা দেখো, হিংসে করো না। হিংসে বলে পতনের ধ্বনি, মানে একটা কথা বলে না, হিংসে বলে রাবণেরও ধ্বংস হয়। হিংসে করো না, তোমরাও চাইলে এভাবে করো। কিন্তু আমি কিন্তু ইউটিউবে অনেক সাকসেসফুল হইনি, তোমরা যাতে হিংসে করো। কিন্তু আমি হিংসে কারোর ভালো পাই না, আমি কাউকে আমি হিংসে করি না অ্যাকচুয়ালি বেটার। আর আমি কারোর মেন্টাল বা কারোর পারমিশন নিয়ে আমি চলতেও চাই না। অ্যাকচুয়ালি ও আমাকে ও কথাটা বলবে, ও আমাকে ও কথাটা বলবে, ঘরের সংসারের কাজে লাগাবো, এই কথাটা আমি চাই না, এ তো আমি চাই না। কিন্তু তোমরা আমাকে মানে অনেকে আমাকে হিংসে করো, তার জন্য আমি বুঝি, কিন্তু তোমরা না বলতেও আমি ভিডিও তো তোমরা এভাবে যে করো আমি বুঝতে পারি। দেখো, ঘর দুয়ারটি পুছে নিচ্ছি। তো এখানে রান্না বসে দিয়ে ভাবলাম ঘরটাও পুছে নেই। তো রান্না কিন্তু বসে দিয়ে আমি ঘর দুয়ারটি পুছে নিচ্ছি। তো সব তাড়াতাড়ি। তো এখানে আরেকটা মাস্টার রেখেছি প্রায়, মানে আরেকটা তো বাড়ির সঙ্গে আছে, তো দুটো বাড়ির সঙ্গে একটু দূরে আর কি। তো ভাবলাম আবার দিয়ে দিয়ে আসতে হয়, আবার আনতে হয়, তাই একটু তাড়াতাড়ি করতে লাগে, কারণ সংসারের কাজ এতটা প্রচণ্ড ভারী গিয়েছে, আর প্রচণ্ড কাজ, স্কুলে আবার আনতে হয়, দিয়ে আন লাগে, অনেকটা কাজ। তারপর আমি ভিডিও করা লাগে, পাবলিক করি, মানে শরীরটা একদমই দেয় না, তার মানে আলস্য লাগে। তারপর আমি তোমাদের শেয়ার করতে চাই তোমাদেরকে, তোমরা প্রত্যেক দিনে আমার ব্লগ দেখতে বয়ে থাকো। তোমার একটা দিদিভাই, একটা বোন কমেন্ট করেছিল, "দিদিভাই, তুমি প্রত্যেক দিনই এভাবে ভিডিও দেবে সবার মাঝখানে, তো ভিডিও দেখবে, ভিডিও দেখুম আমরা, তো ভালো ভালো কন্টেন্ট ইউজ করবে।" জানি না আমি কতটুকু কন্টেন্ট ভালো ইউজ করতে পারি, কিন্তু আমি নিজের সংসার কাজগুলো করে তারপর আমি মেনটেন করতে হলো। Tata, bye bye.